ধনুরাশির বন্ধুরা, আজকে 2023 সালের নভেম্বর মাসের বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, নভেম্বরের প্রথম সপ্তাহে বেশ কিছু বিষয়ে ধনু রাশিদের অগ্রগতি এবং উন্নতি পরিলক্ষিত করা যাবে। যারা কোনো বিশেষ কাজ অথবা পারিপার্শ্বিক অবস্থা জোরালোভাবে উন্নতি ঘটানোর জন্য চেষ্টা করে আসছিলেন, তাদের সেই চেষ্টা সফল হবে। এছাড়া বিগত দিনগুলোতে রাহু এবং কেতুর প্রভাবে ধনুরাশির মানুষরা বিশেষ কোনো সমস্যায় জড়িয়ে থাকলে বর্তমানে রাহু এবং কেতু রাশি পরিবর্তন করার জন্য বড় সমস্যাগুলো দূর হয়ে যাবে। অর্থাৎ রাহু আপনাদের পঞ্চম ঘর থেকে কিন্তু চতুর্থ ঘরে চলে আসছে মীন রাশিতে, আর কেতু 11তম ঘর থেকে দশম ঘরে চলে যাবে, যার জন্য অনেক বড় ধরনের কিছু পরিবর্তন এবং আপনাদের বিশেষ করে এই পরিবর্তনটিকে আমি দেখতে পাচ্ছি যে ধনুরাশিদের চিন্তাধারার মধ্যে অনেক বড় ধরনের পজিটিভনেস নিয়ে আসবে। এই বিষয়গুলো ধনুরাশিকে মাসের প্রথম থেকে এক ধরনের প্রশান্তি এনে দিবে। এক ধরনের আপনি দেখবেন যে এতদিন আপনি যেভাবে চিন্তা করতেন বা যে জটিল চিন্তাগুলি ছিল, সে চিন্তাগুলি কিভাবে জানি অটোমেটিকলি সহজ হয়ে আসবে আপনার কাছে, যার জন্য আপনি অনেকটাই শান্তি অনুভব করবেন, একটা প্রশান্তির নিঃশ্বাস আপনি নিতে পারবেন। অন্যদিকে ধনুরাশিদের নভেম্বর মাস থেকে অনেক নতুন ব্যক্তির সাথে পরিচয় হবে। যারা এ পর্যন্ত সিঙ্গেল আছেন তাদের মাসের প্রথম থেকে পছন্দের মানুষের সাথে ডেটিং হতে পারে বা ঘোরাঘুরি হতে পারে। এটা যে একেবারে বিপরীত লিঙ্গের সাথেই হবে তা বলছি না, সমলিঙ্গ। আপনি পুরুষ, আপনি পছন্দের কোনো পুরুষ বন্ধু পেতে পারেন, আপনি মহিলা, আপনি পছন্দের কোনো মহিলা বান্ধবী পেতে পারেন, অথবা আপনি বিপরীত লিঙ্গের সাথে প্রেমের বিষয় হতে পারে, ডেটিংও হতে পারে। না হলে আপনারা হয়তোবা বন্ধু পেয়ে তার সাথে হয়তো ঘোরাঘুরি করতে পারেন। আর যেহেতু রাহু পঞ্চম ঘরে থেকে অনেক জটিল চিন্তা ভাবনার ভিতরে এই ধনুরাশিদেরকে ফেলে রেখেছিল, সেখান থেকে আপনারা যখন বেরিয়ে আসবেন তখন মানুষের মধ্যে অনেক ভালো জিনিস আপনারা লক্ষ্য করতে পারবেন। কারণ রাহু যখন পঞ্চমে থাকে, যেই রাশিতেই থাকুক না কেন, কোন রাশি থেকে পঞ্চমে থাকলে সেই রাশির জাতক জাতিকারা এই দুনিয়ার মধ্যে খালি খারাপ মানুষগুলোকেই দেখতে পায় এবং খারাপ জিনিসগুলি তাদের সাথে অটোমেটিকলি ঘটতে থাকে। তো সেই যে একটা সমস্যায় আপনারা ছিলেন, শনি সাড়ে সাতি থেকে বের হয়ে অনেকে বলছিল যে এই বছর প্রথম থেকে যে শনি সাড়ে সাতিতে এত কষ্ট ছিল না যত কষ্ট আমরা এই শনি সাড়ে সাতি শেষ হওয়ার পরে করছি। তো দেখুন, এটা চিন্তাভাবনার একটা বিষয় ছিল। তো সেখান থেকে আপনারা যেহেতু রাহুর প্রকোপ থেকে এখান থেকে বেরিয়ে আসবেন, আপনারা কিন্তু একটা প্রশান্তি পাবেন। এছাড়া যারা কর্মক্ষেত্র অথবা ব্যবসায়িক ক্ষেত্রে পার্টনার খুঁজে বেড়াচ্ছিলেন, পার্টনার সহজে পাচ্ছিলেন না, তারা সহকর্মী এবং পার্টনার পেয়ে যাবেন। আপনার কর্মক্ষেত্রে আপনি একজন ভালো মানুষ, আপনার শুভাকাঙ্ক্ষী পেয়ে যাবেন। ব্যবসায়িক ক্ষেত্রেও আপনি একজন ভালো পার্টনার পেয়ে যাবেন। না হলে আপনি স্টুডেন্ট, যারা স্টুডেন্ট আছেন এই সময় ভালো শিক্ষক পেয়ে যাবেন, অথবা সহপাঠীর সাথে আপনার পরিচয় হবে যে আপনাকে সাহায্য করবে পড়াশোনায়, আপনাকে হেল্প করবে। এই ধরনের এতদিন হয়তো শিক্ষকরা আপনাকে, যেসব শিক্ষকরা ছিল তারা আপনাকে সেভাবে সময় দিত না, কিন্তু এ সময় আপনি একজন ভালো শিক্ষক পেয়ে যাবেন, এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে। বিষয়টি যাই হোক না কেন, এই ধরনের নতুন পার্টনারশিপ ধনুরাশিদেরকে আশার আলো দেখাবে। এতদিন আপনারা ভালো মানুষ যদি না পেয়ে থাকেন, আপনি কিন্তু নভেম্বর মাসের প্রথমেই একজন ভালো মানুষের সাথে আপনাদের পরিচয় ঘটে যাবে। আর একটু সহজ করে বললে, বন্ধুত্ব, পার্টনারশিপ, প্রেম, ভালোবাসা, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যে বন্ধন আছে, এটি নভেম্বর মাসের প্রথম থেকেই গ্রহদের প্রভাবে ধনু রাশিদের খুব মজবুত থাকবে, অথবা নড়বড়ে থাকলে তা মজবুত হতে চলেছে। আর যাদের আগে থেকেই ভালো ছিল তাদের কিন্তু নেক্সট লেভেলে যাবে, অর্থাৎ আরও বেশি মজবুত হবে। অন্যদিকে যারা নভেম্বর মাসের প্রথমে কোনো বিষয়ে মিটিং করবেন বা আলোচনায় বসবেন, এটি আপনার পারিবারিক ক্ষেত্রেও হতে পারে কোনো বিষয় নিয়ে আলোচনা, অথবা পেশাগত জীবনেও হতে পারে। এমন হতে পারে যে আপনি বিদেশে যাবেন, আপনাকে এমবাসি থেকে ডাকবে, সেখানে একটা মিটিং হবে, বা আপনি কোনো বিদেশে কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করবেন, সেখানে হয়তো ইন্টারনেটে আপনি অনলাইন মিটিংয়ে বসতে পারেন। আমি উদাহরণ দিয়ে বলছি, এটি দেশে বিদেশে, সংসারে, পেশাগত জীবনে যে কোনো ক্ষেত্রেই হতে পারে। আপনি যদি কোনো মিটিং করেন, সেক্ষেত্রে এর রেজাল্ট ধনুরাশিদের জন্য খুব ফলপ্রসূ হতে চলেছে। যে কোনো মিটিং, যে কোনো আলোচনা, যে কোনো গুরুত্বপূর্ণ এই ধরনের আলোচনা এই ধনুরাশিদের জন্য কিন্তু নভেম্বর মাসের প্রথম থেকে মাঝামাঝি সময় পর্যন্ত 1 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু শুভ বলে বিবেচিত হবে। এরপর মাসের মাঝামাঝি সময়ে ধনুরাশিদের মানুষরা লম্বা একটি সময় স্ট্রাগল করে আসার পরে জীবনে বিশেষ একটি বিষয়ে নিশ্চয়তা প্রদান করতে পারবেন। অর্থাৎ আপনি নিজেই যে বিষয়টিতে নিশ্চয়তা দিতে চাচ্ছিলেন, সেটি আপনার পারিবারিক জীবনে হতে পারে, পেশাগত জীবনে হতে পারে। এমন আছে যে অনেকে বিদেশে যাওয়ার জন্য 1 বছর, 1.5 বছর, 2 বছর ধরে, 3 বছর ধরে ট্রাই করে আসছিলেন। এই সময় এসে কিন্তু আপনি তার সফলতার মুখ দেখবেন। বেশিরভাগ ধনুরাশির মানুষরা সিকিউরিটি তাদের জীবনে ফিরিয়ে আনতে পারবেন। অর্থাৎ আপনি কোনো ভালো চাকরি পেয়ে যাবেন বা চাকরিতে পার্মানেন্ট হতে পারবেন, নাহলে কোনো সরকারি চাকরি পেতে পারেন, অথবা ব্যবসা করছেন সেখানে বড় কোনো ডিলিংস হতে পারে, যার থেকে আপনি একটা নিশ্চয়তা, একটা সিকিউরিটি, একটা স্ট্যাবিলিটি আপনি জীবনে আনতে পারবেন। এই সময় অনেক ধনুরাশির মানুষরা নিজের গণ্ডিতে নিজেকে আপনি নিজের গণ্ডি যেটা আছে আপনার পরিবেশ পরিস্থিতির মধ্যে আপনি নিজেকে রাজার মতো অনুভব করবেন। হয়তোবা আপনি ছোট একটা মুদির দোকানই দিয়েছেন বা ছোট একটা আপনি সুপার শপের মতো করেছেন, তার ভিতরে আপনি নিজেকে রাজা হিসেবে দেখতে পারবেন, কারণ এতটাই সিকিউর হয়ে আসবে ধনুরাশিদের পারিপার্শ্বিক অবস্থা। প্রতিটি বিষয়ে এই সময় আপনি শক্তি অনুভব করবেন, এনার্জি অনুভব করবেন। এছাড়াও ভাগ্যর যে একটা সাপোর্ট, এটি আপনার পক্ষে থাকবে এবং পারিপার্শ্বিক শক্তি বলে সবকিছুই আপনার অনুকূলে থাকবে। পারিপার্শ্বিক শক্তি বলতে আপনার আশেপাশে যত মানুষ আছে এদের সাপোর্ট আপনি দেখবেন যে পাচ্ছেন। এছাড়া যাদের নভেম্বরের আগে পর্যন্ত যেসব বিষয়বস্তুগুলো অন্ধকারচ্ছন্ন ছিল, বুঝে উঠতে পারছিলেন না, এই অক্টোবরের 31 তারিখ পর্যন্ত তা এ সময় আপনার কাছে পরিষ্কার হয়ে আসবে। বিশেষ করে নভেম্বরের 1 তারিখে রাহু যখন রাশি পরিবর্তন করবে, কেতু যখন রাশি পরিবর্তন করবে, তখন তো আপনার কাছে পরিষ্কার হয়ে আসবে। আর কুম্ভ রাশিতে শনি যখন নভেম্বরের 4 তারিখে মার্গী হবে, এরপরে আপনারা দেখবেন যে আস্তে আস্তে মাসের মাঝামাঝি সময় এসে আপনারা অনেক কিছুই পরিষ্কারভাবে উপলব্ধি করতে পারবেন। বিশেষ করে পূর্বসারা এবং উত্তরসারা নক্ষত্রের মানুষের জন্য এমনটি বিশেষভাবে ঘটবে যে যাদের এই অক্টোবরের শেষ পর্যন্ত সবকিছু জটিল ছিল, তা নভেম্বরের 15 তারিখের মধ্যেই সমস্ত কিছু সহজ হয়ে আসবে, পানির মতো সহজ হয়ে আসবে। অন্যদিকে মূলা নক্ষত্রের মানুষরা জটিল কোনো রহস্যের সমাধানে নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে আপনারা জটিল কোনো সমস্যার সমাধান আপনারা করে ফেলতে পারবেন। এটি কোনো ধরনের কেস হতে পারে, কোনো ধরনের ষড়যন্ত্র হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, আপনার পড়ালেখার ভিতরেও হতে পারে। যদি কোনো সমস্যা থেকে থাকে, জটিল কোনো সমস্যার সমাধান আপনারা এই সময় রহস্য উদ্ঘাটন করতে পারবেন। কিছু ক্ষেত্রে এই মূলা নক্ষত্রের মানুষের সামনে কোনো রহস্য উন্মোচন ঘটবে, অর্থাৎ আপনি কোনো রহস্যের মধ্যে পড়েছিলেন, তার উন্মোচন কিন্তু এ সময় ঘটতে যাচ্ছে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, এ ধরনের বিষয়গুলো নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে ধনুরাশিদেরকে খুবই আনন্দ এবং প্রশান্তি এনে দিবে। কিছু ধনুরাশির মানুষরা এ সময় নবজাতক সন্তানের আগমনের মতো সুখবর পেতে পারেন। বিদেশে যাওয়ার পারমিশন পেয়ে গেছেন, একেবারে ফ্যামিলি নিয়ে যেতে পারবেন, এরকম সুখবর আপনারা পেতে পারেন। অথবা আপনার কোনো ব্যাংক লোন হয়ে গেছে, না হলে বড় কোনো অ্যামাউন্টের অর্থ আপনি পেতে যাচ্ছেন, এই ধরনের শুভ খবর এই ধনুরাশিদের এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কিন্তু নভেম্বরের মাঝামাঝি সময়ের মধ্যে কিন্তু আসবে। যাদের এই ধরনের খবর আসবে না, তাদের নতুন কোনো চাকরি, অর্থাৎ আপনার কাছে এরকম কোনো বড় কোনো অ্যামাউন্টের টাকাও আসবে না, নবজাতক সন্তানও আসবে না, বিদেশেও আপনি অ্যাপ্লাই করেননি, যাওয়ার তো প্রশ্নই আসে না, যাদের এরকম কোনো কিছু নেই তাদের ক্ষেত্রে আমি দেখছি যে নতুন কোনো চাকরি অথবা বিদেশ গমনের কোনো সুযোগ আপনি হয়তো অ্যাপ্লাই করেননি, কিন্তু কেউ এসে আপনাকে সেই সুযোগটা দিবে। কেউ হয়তো ব্যবসার সুযোগ পেয়ে যাবেন, না হলে আপনি কোনো শর্ট কোর্স কমপ্লিট করার পরে, এটা হতে পারে কোনো ইলেকট্রিক ওয়্যারের ব্যাপার আছে, ওয়্যারিং আছে, বা যে কোনো আপনি অটোমোবাইল শিখেছেন, এ সময় আপনাকে কেউ হয়তো কোনো প্রস্তাব দিবে, কোনো একটা ভালো কিছু এ সময় কম বেশি সবার সাথেই ঘটবে, যা থেকে আর্থিক লাভবান ধনুরাশিরা হবেন। অন্যদিকে মাসের মাঝামাঝি সময়ে আপনার সামনে অজানা কোনো বিষয়বস্তুর রহস্য উন্মোচিত হতে যাচ্ছে, অর্থাৎ আপনি লম্বা সময় কোনো কিছু জানতেন না, তা এই সময় আপনি জানতে পারবেন। দেখেন, এই যে গোপন বিষয়ের উন্মোচন এবং রহস্যজনক বিষয়ের উন্মোচন, এই যে আমি বলছি, হ্যাঁ, এটি কিন্তু এজন্য আমি বেশ কয়েকবার বললাম, কারণ পঞ্চম ঘরে যখন রাহু ছিল তখন কিন্তু আপনাদেরকে অনেক কিছুতেই আননোন করে রেখেছিল, অনেক অজানার ভিতরে আপনারা ছিলেন। আপনাদের মনে, বেশিরভাগ ধনুরাশিদের মনেই কিন্তু why why why, কেন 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 এই প্রশ্নটি ছিল। এর উত্তর কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। বিষয়টি সহজ করে বললে, লম্বা একটি সময় ধরে ধনুরাশিদের কাছে কোনো কিছু গোপন রাখা হয়েছিল বা গোপন হয়েছিল, তার রহস্য এ সময় উন্মোচিত হবে। অনেক প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন, অনেক সমস্যার সমাধান এ সময় হয়ে যাবে। তবে যাই আপনার সামনে প্রকাশ পাক না কেন, তা আপাত দৃষ্টিতে ধনুরাশিদের খুশি করবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। আরেকটু যদি উদাহরণ দিয়ে বলি, অনেকেই আছেন যে 3, 4, 5 বছর ধরে বিদেশে অ্যাপ্লাই করছেন, আপনার কোনো কিছুরই অভাব নেই, আপনি এলিজিবল, আপনার বাড়ি আছে, টাকা আছে, সমস্ত কিছু আছে, আপনি দেখাচ্ছেন ব্যাংক ব্যালেন্স, কোটি কোটি টাকার ব্যাংক ব্যালেন্স, কিন্তু তারপরেও আপনাকে যে দেশে আপনি অ্যাপ্লাই করছেন বা 2-3টা দেশে অ্যাপ্লাই করছেন, কিন্তু তারা আপনাকে দিচ্ছে না, পারমিশন দিচ্ছে না। এই যে একটা রহস্য, কোনো একটা হয়তো ছোট কারণে, কারণ এমবাসিগুলি এমন, Bangladesh থেকে কেউ যেতে চাইলে না করে দিলে তারা কারণটা বলে না কেন। হ্যাঁ, তারা বললো যে তোমাকে আমরা এবার পারছি না, তুমি সেকেন্ড টাইম অ্যাপ্লাই করো, কিন্তু মেইন কারণটা তারা বলে না। এই যে একটা বিষয় আপনার মনে যদি প্রশ্ন থেকে থাকে কেন কেন কেন, তার উত্তর আপনি পেয়ে যাবেন। আমি জাস্ট একটা উদাহরণ দিয়ে বললাম, এটা এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। আপনি যেখানে আছেন আপনার পারিপার্শ্বিক অবস্থার উপরে ভিত্তি করে এমনটি ঘটার সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, এখানে যখন আপনি গোপন বিষয়গুলো উন্মোচন করবেন, তখন কিন্তু বেশিরভাগ ধনুরাশির জাতক জাতিকারা কোনো একটি গোপন বিষয় জানতে পেরে, অর্থাৎ কোন কারণে হচ্ছিল না, কি কারণে আপনার বাধাতে ছিলেন সেটা জানতে পেরে আনন্দিত হবেন এবং উল্লাস উদযাপন করবেন এবং খুব সহজেই এই যে 3-4 বছর ধরে আটকে ছিলেন, এই আটকে থাকা থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবেন। আপনাকে বিষয়টা খুবই আনন্দিত দিবে। হ্যাঁ, অনেকেই হয়তো মনে করবেন যে আমি কত বোকা ছিলাম, জিনিসটা বুঝতে পারিনি, এত একটা সামান্য জিনিসের জন্য আমার 3 বছর সময় নষ্ট হয়ে গেল। কিন্তু একদিক দিয়ে আপনি কিন্তু আনন্দিত হবেন এবং আপনি সেলিব্রেট করতে পারবেন। অন্যদিকে অল্প কিছু সংখ্যক ধনুরাশির জাতক জাতিকারা নভেম্বরের শেষের দিকে গোপন প্রেমে লিপ্ত হতে পারেন। এটা খুব কম সংখ্যক ক্ষেত্রে আমি দেখছি, যাদেরকে এই চতুর্থ ঘরে রাহু আসার জন্য এবং দশম ঘরে কেতু চলে যাওয়ার জন্য কোনোভাবে প্রলুব্ধ করতে পারে এই পরকীয় প্রেম অথবা গোপন প্রেম। এখন গোপন প্রেম যে সবচেয়ে খারাপ তা বলছি না, গোপন প্রেম আত্মীয়র ভিতর প্রেম হয়ে যেতে পারে, অথবা গোপনে আপনি প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়তে পারেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তবে এটা ভালো হবে না খারাপ হবে এটি একান্তই এক একজনের ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপর নির্ভর করে। কিছু ক্ষেত্রে বিষয়টি নিষিদ্ধ প্রণয় হওয়ার সম্ভাবনা আছে, যে সমাজে মেনে নেয় না এমন কোনো কিছু হতে পারে। বিষয়টি সবার ক্ষেত্রে যে অবৈধ হবে তা আমি বলছি না, তবে ধনুরাশিদেরকে বিষয়টি বিভ্রান্তিতে ফেলে দেওয়ার মতো ঘটনা ঘটতে পারে। আপনি হয়তো বিভ্রান্তিতে পড়ে যাবেন, এমন কাউকে পাবেন না যার সাথে আপনি এটা পরামর্শ করতে পারেন। এজন্য আপনার ভিতরে দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে। তবে পরিস্থিতি যাই হোক না কেন, ধনুরাশিদের নভেম্বর মাসের শেষের দিকে সম্পর্কের মধ্যে ভালোবাসায় পরিপূর্ণতা থাকবে। আপনার হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক হোক অথবা ভাই বোনের সম্পর্ক, না হলে বন্ধু বান্ধবের সম্পর্ক, প্রেমিক প্রেমিকার সম্পর্ক, এখানে আমি ভালোবাসায় পরিপূর্ণ থাকতে লক্ষ্য করতে পারছি। অন্যদিকে আর্থিকভাবে যেসব ধনুরাশির মানুষরা দুর্বল হয়ে পড়েছিলেন, লম্বা একটি সময় ধরে অর্থকষ্টে চলে আসছিল আপনার জীবনে, সেক্ষেত্রে কিন্তু মাসের শেষের দিকে আর্থিক অবস্থা মজবুত হবে, অর্থের আগমন ঘটবে, আপনার যে অর্থকষ্ট ছিল তা অনেকটাই লাঘব হয়ে যাবে। অন্যদিকে শিক্ষার্থী যারা ছিলেন, রাহু পঞ্চম ঘরে অবস্থান করার জন্য যেসব শিক্ষার্থীরা লম্বা একটি সময় ধরে এই রাহুর প্রকোপে গোল্লায় চলে গিয়েছিলেন, একেবারে পড়াশোনার মধ্যে মন বসছিল না। অনেকেই আছে যে শিক্ষা ওই স্কুল কলেজে ভর্তি আছে কিন্তু ঠিক মতো যাচ্ছিল না, ঘুরে ঘুরে বেড়াচ্ছিল, মা বাবার কথা শুনছিল না, পড়াশোনায় মনোযোগ ছিল না, তাদের শিক্ষা জীবনে কিন্তু একটা মেধা ফিরে আসবে, একটা উপলব্ধি ফিরে আসবে যে না, শিক্ষা প্রয়োজন আছে। তারা আবার যারা বিমুখ হয়ে গিয়েছিল শিক্ষার থেকে, তারা শিক্ষা গ্রহণের দিকে আবার ফিরে আসতে পারবেন। এছাড়া যেসব ধনুরাশির মানুষরা নিজেকে একঘরে করে ফেলেছিলেন, একেবারে কারো কাছে যাচ্ছিলেন না, একেবারে নিজে অন্ধকার ঘরে ছিলেন, একা একা চলছিলেন, এরকম যদি কেউ হয়ে থাকেন বা নিজেকে করে ফেলেন, তারা সেখান থেকে বেরিয়ে এসে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে নভেম্বর মাসের শেষের দিকে অনেক বেশি মেলামেশা করতে পারবেন। হয়তোবা আপনি আগের মতনই আবার সবার সাথে মেলামেশা করতে পারবেন, এমনটি এখানে লক্ষ্য করা যাবে। যারা মেলামেশা করবেন না তাদের বিভিন্নভাবে অন্যের সাথে যোগাযোগ করতে লক্ষ্য করা যাবে। হয়তো আপনি ইমেলের মাধ্যমে, না হলে ফেসবুক অথবা ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেকের সাথেই যোগাযোগ করবেন। হয়তো আপনি প্র্যাকটিক্যালি গেলেন না, কিন্তু দূর থেকে হাই হ্যালো করবেন। অনেক দিন ধরে কথা বলছেন না বা যোগাযোগ করছেন না, বা আপনি ফেসবুকে অফ ছিলেন, আপনি হয়তোবা ফেসবুকে যে সবাইকে নক করবেন। বিষয়টি সোশ্যাল মিডিয়া, ইমেল, চিঠি যে কোনো মাধ্যম দ্বারাই হতে পারে। আপনি হয়তো কাউকে চিঠি লিখতে পারেন। হ্যাঁ, এখন চিঠি লেখার এই যুগটা তো নেই, তবে দেখা গেছে যে যারা 60 বছর, 50-60 বছরের মানুষ আছেন, এরা হয়তো ওই যোগাযোগের মাধ্যমটা চিঠিতে অনেক কিছু প্রকাশ করা যায়, ভাব প্রকাশ করা যায়। হয়তো অনেকে মেসেজ করে, কিন্তু মেসেজটা অনেকে এই সময় লিখতে পারে না। অনেকেই আছে বর্তমানে খুব কম, বাট বাটন ফোন ইউজ করে, এরা হয়তো চিঠি লিখবেন। তবে কমিউনিকেশন সরাসরি হোক অথবা কোনো মাধ্যম দ্বারা হোক, ধনু রাশিদের ক্ষেত্রে নভেম্বর মাসটির শেষের দিকে অতিরিক্ত যোগাযোগের বিষয়টি পরিলক্ষিত হবে। আপনারা পরিবারের ভিতরে অথবা আপনার কর্মক্ষেত্রে আপনি অনেক বেশি যোগাযোগ করবেন, এই যোগাযোগের পরিধিটা অনেক বড় হবে। তো বন্ধুরা, এ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখলেন তাদেরকে আমি বলবো যে লাইকটা দিতে ভুলবেন না, আর কিছু ভালো কমেন্ট করে যাবেন, কারণ আপনার কিছু ভালো কমেন্ট আমাকে আরও ভিডিও করতে উদ্বুদ্ধ করবে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।